জেনেছি, আমরা শুনেছি, আমরা তার জন্য গর্বিত। আমরা বিশিষ্ট সমাজসেবী এবং যার কাজটা হয়তো একটু ডিফারেন্ট, কৃষ্ণেন্দুদা বলছিল তাকে আমরা প্রত্যেকে জানি ছাগল দিদি হিসাবে, তাই তো? ঠিক বললাম? একটু হাততালি হোক। এটা হাসির ব্যাপার না, কিন্তু এটা গর্বের ব্যাপার। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন চন্দনা মণ্ডল, আপনাকে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি। যার নামটাই কেন্দ্র করে আপনারা বুঝতে পারছেন যে অর্থাৎ হ্যাঁ, গোট এন্টারপ্রেনার হিসাবে আমরা আজকে ওনাকে অ্যাওয়ার্ড তুলে দেবো। কিন্তু এই যে ছাগল, গ্রাম বাংলার বুকে আমরা যেহেতু খুব অল্প কাজ করি, কিন্তু যারা কাজ করেন তারা জানেন যে, এবং ছাগলও সেরকমই একটা জায়গা, এবং সেখান থেকে যাতে তারা স্বরোজগার জায়গায় আসতে পারে। ওনার জন্য একটু জোরে করতালি হোক চন্দনা দেবীর জন্য। আমরা আজকে ওনাকে প্রথম আমাদের মধ্যে পেলাম এবং পরবর্তীকালে আমি কৃষ্ণদাকে বলেছি যে আমরা অবশ্যই ওনার সঙ্গে হাত মেলাবো এবং আমরা অজয় কুমার দাস মেমোরিয়াল অ্যাওয়ার্ডের জন্য, এটা আমাদের কাছে গর্বিত এবং বাবার নামাঙ্কিত এই অ্যাওয়ার্ড আজকে আমরা ওনার হাতে তুলে দেব। উনি আরও এগিয়ে যান, গ্রাম বাংলার মানুষের জন্য আরও কাজ করুন, ওনার থেকে মানুষের উপকৃত হোক এবং সেই পথে আমরাও থাকবো, এইটুকুনি বলতে পারি। কতটা থাকতে পারবো জানি না, কিন্তু থাকবো অবশ্যই। এবং কৃষ্ণদার কাছ থেকে আমি যতটুকু শুনেছি, আমি কৃষ্ণদাকে বলছিলাম যে আমরাও যদি কখনো সুযোগ পাই এরকম কিছু বেনিফিশিয়ার্সকে আমরা চুজ করতে পারি, যাদেরকে আমরা এই হেল্প আউটটা যদি করি এবং চন্দনা দেবীর মাধ্যমে আমরা সেটা করতে চাই। সুতরাং আপনাকে কুর্নিশ জানাই এবং আপনি যে কাজটা করছেন, তার কারণ আমরা প্রত্যেকেই জানি শিক্ষা দীক্ষা বিজ্ঞান সবটাই আছে, কিন্তু একজন মানুষ একটা পরিবারকে স্বরোজগারের জায়গায় নিয়ে যাওয়া, তার পরিবারে খাওয়ার ব্যবস্থা করে দেওয়া, সেইটা কিন্তু একটা বড় কাজ। আমি চন্দনা দেবীকে মঞ্চের সামনে আমন্ত্রণ জানাচ্ছি। আমি আমাদের চেয়ারম্যান স্যারকে অনুরোধ করব এই বাবার নামাঙ্কিত অ্যাওয়ার্ডটি আজকে ওনার হাতে তুলে দেওয়ার জন্য। প্রথমেই ওনাকে উত্তরীয় পরিয়ে আমরা সম্মান জানিয়ে দেব। একটু হাততালিটা জোরে পড়লে আমরা উৎসাহিত হব। সেই সঙ্গে কুমার দাস মেমোরিয়াল অ্যাওয়ার্ড 2026 এই সম্মানটি ওনার জন্য ওনাকে আমরা তুলে দিতে পেরে আমরা আবারও বললাম আমরা গর্বিত। সেই সঙ্গে সার্টিফিকেট আমাদের পরিষদের পক্ষ থেকে এবং সেবা উৎসব কমিটির পক্ষ থেকে। দাঁড়াও, এটা আগে একটু নিয়ে নাও। হ্যাঁ, না এদিক দিয়ে নাও, মাথা।